রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সাড়ম্বরে পালিত হল পুলিশ দিবস। উত্তর চব্বিশ পরগনা জেলার শাসন থানায় সমন্বয় কমিটির একাংশের উদ্যোগে পুলিশ ডে পালন করা হয়। এই উপলক্ষে স্থানীয় সমাজসেবী তথা শাসনের দাদপুর গ্রাম পঞ্চায়েতে উপপ্রধান আব্দুল হাইয়ের উদ্যোগে পুলিশ আধিকারিকদের সম্মাননা জানানো হয়। শাসন থানার আইসি মোহাম্মদ ফিরোজ আলী সহ পনেরো জন আধিকারিককে উত্তরীয়, মেমেন্টো ও ফুলের তোড়া ও মিষ্টি তুলে দেওয়া হয়। এই ব্যাপারে শাসন থানার আইসি মোহাম্মদ ফিরোজ আলী বলেন, সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনে পুলিশ ডে, তারপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে স্পেশাল ডে হিসেবে বেছে নিয়েছেন। আর সেই দিনে আমাদের মনোবল বাড়াতে সমন্বয় কমিটির আব্দুল হাইয়ের এই উদ্যোগকে স্বাগত জানায়। এই ব্যাপারে হাড়োয়া বিধানসভা তৃণমূল নেতা তথা শাসনের দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই পুলিশ ডে পালন শুরু করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টেক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শাসন থানা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে শাসন এলাকা শান্ত, তাই শাসন থানা পুলিশ আধিকারিকদের সম্মাননা জানাতে এটা আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস।
পুলিশ ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন দু হাজার একুশ সালে, ঠিক কোভিডের পরে পরে। সেই দিনটাকে স্মরণ করে আজকে শাসনের সমন্বয় কমিটির এক একাংশ আব্দুল হাইয়ের নেতৃত্বে আমাদেরকে পুলিশ ডে উপলক্ষে আমাদের একটা স্মারকলিপি দিয়ে আমাদের মনোবল বাড়ানোর যে প্রয়াস করছেন তার জন্য তেনাকে আমরা ধন্যবাদ জানাই। আপামর প্রত্যেকটা জনগণকে আমরা ধন্যবাদ জানাই এই দিনটা স্মরণ রাখার জন্য। বর্তমান পরিস্থিতিতে চারিদিকে যা ল অ্যান্ড অর্ডার চলছে তার পরিপ্রেক্ষিতেও আমাদেরকে যে মনে রেখে আজকে এই দিনটা পালন করছেন আপনারা, তার জন্য সত্যিই আমরা ধন্যবাদ জানাই এবং আমরা কৃতজ্ঞ এর জন্য। ভাবনা চিন্তা বলতে সেরকম কিছু নেই। আপনি যে কথাটা বলেছেন একদম ঠিক কথা। তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন প্রত্যেকটা দিনই পুলিশ ডে। আমরা এমন একটা ডিপার্টমেন্টে চাকরি করি যে ডিপার্টমেন্টে চব্বিশ ঘন্টার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের একটা মিনিটের জন্য থানার দরজা বন্ধ হয় না, একটি মাত্র ডিপার্টমেন্ট আছে। তো প্রতিদিনই আমাদের দিন, তার মধ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী এই দিনটাকে স্পেশাল হিসাবে চুজ করেছেন। তো সেদিনটা সম্ভব হয়ে ওঠে না, তবুও এই দিনে আমরা যারা ডিউটির মধ্যে অন্যরকমভাবে ব্যস্ত না থাকে, বাকিরা একটু আমরা হালকাভাবে যদি সময় নিজেদের ফ্যামিলির সঙ্গে একটু সময় দেওয়ার সুযোগ করে উঠতে পারি, সেটা আমরা করার চেষ্টা করে থাকি। সবার পক্ষে সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ প্রত্যেকে কিছু না কিছু ডিউটির সঙ্গে ব্যস্ত থাকে। ডিউটি ব্যতীত যারা থাকে আমরাও সুযোগ করে দিই, আমাদেরকেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ সুযোগ করে দেন। যদি সম্ভব হয় তাহলে ফ্যামিলিকে একটু সময় দেওয়া, তাদেরকে নিয়ে একটু কোয়ালিটি টাইম পাস করা, সেক্ষেত্রে এই দিনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। শুভেচ্ছা বলতে এটাই বলবো, আজকে পুলিশ আমি ব্যক্তিগতভাবে মনে করি পুলিশ এটা আমাদের জব নয়, এটা একটি সার্ভিস। সমাজের কাছে আমরা দায়বদ্ধ, ডিপার্টমেন্টের কাছে আমরা দায়বদ্ধ, সর্বোপরি আমাদের ফ্যামিলির কাছেও আমরা দায়বদ্ধ। তো আমাদের দায়বদ্ধতার চাকরি, তার মধ্যে থেকে আমরা আমাদের সর্ব সর্বস্ব দিয়ে সমাজকে সেবা করার চেষ্টা করি। মানুষের সেফটি সিকিউরিটির জন্য সর্বদা।
আমরা বিশেষ করে পুলিশ ডে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দিনটি ঘোষণা করেছে। আমাদের থানা শাসন সেই হিসেবে আমরা সমন্বয় কমিটি এক জায়গায় হয়ে একটা চিন্তাভাবনা নিলাম। আমরা পুলিশ আমাদের পাশে সব সময় থাকে, পাবলিকের পাশে, জনগণের পাশে সব সময় থাকে। এই জন্য আমরা যে দিনটি দিদিমণি ঘোষণা করেছিল সেই জন্য আমরা তাদেরকে আমাদের ফিরোজ আহমেদ আইসি সহ সমস্ত যারা অফিসার আছে পনেরো জন আধিকারিক মতো আমরা তাদেরকে সংবর্ধনা দিতে পেরেছি।
পনেরো জন আধিকারিক, পনেরো জন।
এবং তিনি বললেন যে আমরা সারা বছর কাজ করার পরে যে আমাদের কোনো একটা কমিটি এসে আজকের এই সংবর্ধনা দিলেন, আমরা খুবই খুশি। এবং এখানে আইন কীভাবে পদ্ধতিতে চলে সবাই দেখেছে এবং আমরা ল অ্যান্ড অর্ডারটাও ঠিক রেখেছি, ঠিক রাখার শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টাও করব।
শান্তি শৃঙ্খলা বজায় আছে এলাকায়।
কি বলবেন?
আমাদের খুব এই শাসন এরিয়াতে খুব শান্তিভাবে পুলিশ কাজ করছে। আগামী দিনে যেন এরকমভাবে শান্তিতে সবাই বসবাস করতে পারে, পুলিশের সঙ্গে পাবলিক একত্রিতভাবে যেন থাকতে পারে, এটাই আমার কাছে আবেদন।
এরপরেও এরকমভাবে পাশে থাকবেন?
আগামী দিনে চেষ্টা করব পাশে থাকার জন্য।
আপনার নাম, ডেজিনেশন?
আব্দুল হাই, দাদপুর উপপ্রধান, গ্রাম পঞ্চায়েত।